পার্থ অর্পিতার সম্পর্কে কাকা ভাইজি, আগের শুনানিতে দাবি করেন পার্থর আইনজীবী। এবার পাল্টা আসরে ইডি। দুজনের সম্পর্কের রসায়ন নিয়ে বিস্ফোরক দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তাদের দাবি, দুজনের মধ্যে এমনই সম্পর্ক ছিল যে অর্পিতার দত্তক নেওয়া শিশুর দায়িত্বও নিতে রাজি ছিলেন কাকু পার্থ। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা রয়েছেন আমাদের সঙ্গে। শ্রাবন্তী।
দেখো, আসলে এই গোটা শুনানি প্রক্রিয়ায় কেন পার্থ চট্টোপাধ্যায় জামিন পাবেন এটাই যেমন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী প্রমাণ করতে চাইছেন, তার বক্তব্য যে যে সম্পত্তি, যে টাকা উদ্ধার হয়েছে সেটা অর্পিতার বাড়ির থেকে এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার সরাসরি এর কোনো সম্পর্ক নেই, তার কারণ তার এই টাকাটা তার বাড়ি থেকে উদ্ধারই হয়নি। অন্যদিকে ইডির আইনজীবী আসলে উভয়ের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সেটাই বারবার বোঝাতে চেয়েছেন। যেমন প্রথম দিন এই যে সম্পর্কটা সেটা গতকাল বারবার তিনি বলছিলেন, বেশ কিছু কাগজপত্র তুলে ধরা হয় যেখানে দেখা যাচ্ছে যে অ্যাডাপশন নিতে চেয়েছিলেন, দত্তক নিতে চেয়েছিলেন arpita Mukherjee এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায়, এখানে তাকে পার্থ চট্টোপাধ্যায়কে নমিনি করা হয়। অর্থাৎ যদি অর্পিতা চট্টোপাধ্যায়ের কিছু হয় তাহলে partha chatterjee তিনি যাবৎ এই সন্তানের দায়িত্বভার নেবেন, নমিনির ভাষায় যেটা হয় সেটাই। তাহলে দুজনের মধ্যে যদি কোথাও ঘনিষ্ঠতা না থাকে তাহলে কিভাবে এই এত বড় প্রক্রিয়া সম্পন্ন হলো, কার্যত এটাই বোঝাতে চেয়েছে ইডি। কেন এই সম্পর্ক? তার কারণ উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলেই আসলে এই টাকাগুলো পার্থ চট্টোপাধ্যায়ের, যেগুলি পার্থ চট্টোপাধ্যায় খুব ঠান্ডা মাথায় অর্পিতার বাড়িতে রেখে দিয়েছিলেন এবং যাবতীয় সুসম্পর্কের জেরে পার্থ চট্টোপাধ্যায় বিশ্বাস করতেন যে এই টাকার কোনোদিনও কিছু হবে না, তার জন্যই অর্পিতার বাড়িতেই যাবতীয় টাকা গচ্ছিত রাখা হয়েছিল, এমনটাই অভিযোগ ইডির। একই সঙ্গে ইডি খুব হালকা চালে এই মন্তব্যটাও করেছে যে স্বাধীন ভারতবর্ষে এমন কোনো ঘটনা দেখা যায়নি যেখানে এই 54 কোটিরও বেশি টাকা নিয়ে দুজন মারামারি করছে, দুজনেই বক্তব্য হচ্ছে এই টাকা আসলে আমার নয়, এই টাকা কোথা থেকে ইনকাম করা হয়েছে এবং কোথায় রাখা হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ ব্যাপারটা জানতেন পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা তার সহযোগী ছিলেন, তিনিও এই গোটা ব্যাপারটা জানতেন। ফলে উভয়ের কারোরই এই মুহূর্তে জামিন মেলা উচিত নয়, তাহলে আর বাদবাকি যে গোটা তদন্ত প্রক্রিয়া সেটা স্থগিত হয়ে যাবে, তার সেটা নষ্ট হয়ে যেতে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ ইডি। এবং এই সম্পর্কটা টেনে নিয়ে এসে জোর সওয়াল ইডির আইনজীবীর।
ধন্যবাদ শ্রাবন্তী। সম্পর্কের সমীকরণ যাই হোক না কেন, কথা বলবো আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। একই জেলা, কাছাকাছি রয়েছে দুটো ব্লকও, আর অভিযোগ একদম এক। সন্দেশখালীর মডেলে মিনাখায় নোনা জল ঢুকিয়ে চাষ জমি দখলের অভিযোগ। বেশ কিছু পরিবারের দাবি, প্রায় 300 বিঘা জমি কার্যত দখল করে নিয়েছে তৃণমূল। মুখ খুললে মারধর।
এই নিয়ে কয়েকজন ঘর ছাড়া দাবি করছেন ভুক্তভোগীরা। তাদের কাছে এখন আশার নাম কিন্তু একটাই, সন্দেশখালী। সন্দেশখালীর কায়দায় জমি ফেরতের অপেক্ষায় পরিবারগুলো।
সন্দেশখালীতে শাহজাহানের দলবলের বিরুদ্ধে কয়েকশো জমি দখলের অভিযোগ উঠেছে। জমিতে নোনা জল ঢুকিয়ে ভেড়ির অভিযোগ ঘিরে প্রতিবাদের আগুন সন্দেশখালীতে। এই প্রেক্ষাপটে সন্দেশখালী থেকে কিছুটা দূরে মিনাখাঁ ব্লকে উঠল প্রায় একই রকম অভিযোগ।
ভেড়ি করার জন্য বিদ্যাধরী নদীর যে প্রাকৃতিক বাঁধ, সেই প্রাকৃতিক বাঁধও অবৈধভাবে কেটে ফেলা হচ্ছে এবং সেই অবৈধভাবে প্রাকৃতিক বাঁধ কেটে সেই জল চাষের জমিতে ঢুকিয়ে ভেড়ি করা হচ্ছে এবং এক্ষেত্রেও অভিযোগ কিন্তু শাসক দলের দিকেই উঠছে।
মিনাখাঁর আটপুকুর এক গ্রাম পঞ্চায়েত এলাকাতে ৩০০ বিঘা বেশি চাষের জমি গায়ের জোরে ভেড়ি করার অভিযোগ উঠেছে। ১৭ থেকে ১৮টি পরিবারের দাবি, জমির খাজনা দিলেও লিজের টাকা তারা পান না। এই নিয়ে প্রতিবাদ করলে শাসক দলের লোকজন মারধর করে বলে অভিযোগ। বাসিন্দাদের দাবি, আতঙ্কে বেশ কয়েকজন ঘর ছাড়া।
সম্পত্তিটা পুরোটাই দখল করে, জবরদখল, গায়ের জোরে দখল করে নিয়ে নোনা বিদ্যাধরী নদীর নোনা জল ঢুকিয়ে সেই জমিতে মৎস্য চাষ করছে এবং তার টাকা পয়সাও কিছু দেয় না। দিনের পর দিন জমির খাজনা দিয়ে যাব, সরকার আমাদের কাছ থেকে খাজনা নিচ্ছে, খাই না খাই জমির খাজনা আমাদের দিয়েই যেতে হয়।
জমি ফিরে পেতে আদালতের দ্বারস্থ হন কয়েকজন। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল জমি আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। পরে ডিভিশন বেঞ্চে মামলা ওঠে। এখনও জমির অধিকার ফিরে পাননি মালিকরা।
এখন ধান চাষ বন্ধ বলতে এই নোনা জল তুলে দিয়েছে, ধান চাষ তো হবে না।
কত ধান, মানে কত বিঘা জমিতে ধান চাষ হতো?
ওই মোটামুটি 350 বিঘা। কাউকে কোনো পয়সা কড়ি দিচ্ছে না, জমি জায়গা জবরদখল করে টিএমসি পার্টির লোকজন অত্যাচার করে চলছে। আসা যাওয়ার মানে বিঘ্ন ঘটাচ্ছে। আমরা বাড়ি ছেড়ে অর্ধেক লোক বাইরে আছি।
যদিও চাষ জমি দখলের অভিযোগ মানতে চায়নি স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমি বলছি অভিযোগটা একদম হচ্ছে মিথ্যে, অসত্য একদম। উনি মদ্যপ অবস্থায় একটা পরিবারে উঠেছিল, সেই পরিবারের অনুযায়ী কিছু গ্রামের ছেলেরা ওনাকে মারধর করেছে।
সরকারি শিবির খুলে সন্দেশখালীতে জমি ফেরানো শুরু হয়েছে। তাতেই জমি ফেরত পাওয়া নিয়ে আশায় বুক বাঁধছে মিনাখাঁ।
তারা চাইছেন যে সন্দেশখালীর মতোই তারাও প্রতিবাদে নামবেন এবং তারাও আশা করছেন যে এই স্রোতে বা যেভাবে সন্দেশখালীর মানুষ তার প্রতিবাদ করায় বিচার পাচ্ছেন, তারাও হয়তো এই অন্যায় অবিচারের থেকে এবার মুক্ত হতে পারবেন। ক্যামেরা চাঁদ মিয়ার সঙ্গে সুজয় পাল, TV9 Bangla, Basirhat.